আসসালামু আলাইকুম guys, welcome to my another new video. আজকের সকাল সকাল আমার মনটা খুব খারাপ হয়ে গিয়েছে, কারণ আমার এই গাভীটি অসুস্থ হয়ে গিয়েছে। আজকে ফজরের আগেই হঠাৎ করে আমার আম্মা আমাকে ডাক দিলেন, বললেন যে তাড়াতাড়ি উঠার জন্য, গাভী অসুস্থ হয়ে গিয়েছে। তখন আমি যখন উঠলাম, উঠে দেখি আমার এই গাভীটির পেট ফুলে গিয়েছে, অর্থাৎ ফুড পয়জনিং হয়েছে। তো এটি দেখে আসলে খুবই খারাপ লাগলো, কারণ এই গাভীটি আমার প্রায় 8 মাসের গাভীন। এটি আগামী নভেম্বরের 3 তারিখ, 2 তারিখ, সম্ভবত 2 তারিখ 8 মাস পূর্ণ হবে। তো প্রায় 8 মাসের গাভীন এই গাভীটি আমার হঠাৎ করেই দেখা যায় যে পেট ফুলে ফুড পয়জনিং হয়ে গিয়েছে। তো আমার আরও একটি বাছুর আছে, এই গাভীর একটি বাছুর, ষাঁড় বাছুর। তো সেই বাছুরটি গত 3-4 দিন আগে সেই একইভাবে ফুড পয়জনিং হয়েছিল। তখন আমি কিছু ঔষধ এনে খাওয়াইছিলাম, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো হয়ে গেছে 2 দিনের মধ্যেই। ওষুধগুলো হচ্ছে ম্যাকব্যাট প্লাস ববি ব্যাট, জাইমু ব্যাট, আর আরেকটি সিরাপ হচ্ছে আর নো ব্লড ব্লড স্টপ, এরকম একটি সিরাপ খাওয়াইছিলাম। আলহামদুলিল্লাহ আমার এই বাছুরটি আল্লাহর রহমতে ভালো হয়ে গেছে। কিন্তু এই গাভীটি হচ্ছে আমার যেহেতু প্রায় 8 মাসের গাভীন, সেজন্য এই গাভীটিকে আমি এই ওষুধগুলো খাওয়াতে পারছি না, কারণ এগুলো প্রেগনেন্সি সেফ নয়, যার কারণে এই ওষুধগুলো আর আমি খাওয়াচ্ছি না। তো আজকে আমি ডাক্তারকে কল দিয়েছি, ডাক্তার আসছে, আসার পরে দেখা যাক আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। তো একটু ভয় লাগতেছে আর কি, যে গাভীটি হচ্ছে আমার প্রায় 8 মাসের গাভীন গাভী, সেজন্য খুব কষ্ট হচ্ছে গাভীটির। দেখতে পাচ্ছেন এমন পেট এতটাই ফুলে গিয়েছে যেন মনে হচ্ছে বাস্ট করবে এরকম। আসলে গাভীটির অনেক কষ্ট হচ্ছে, দেখে আসলে অনেক কষ্ট লাগতেছে। আপনারা দেখতেই পাচ্ছেন, দেখুন মনে হচ্ছে একটু জায়গাও খালি নেই এরকম অবস্থা। মানে গাভীটির মনে হচ্ছে যে পেটে অনেক ব্যথা করতেছে, কিছু সময় পর পর বসতেছে আবার উঠতেছে। তো যাই হোক, দেখা যাক, ডাক্তার আসবেন, তিনি কি চিকিৎসা দেন, আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমার এই গাভীটির জন্য।